ঈদ মোবারক গাইস, ঈদ মোবারক। আমরা ঈদের নামাজ পড়তে চলে যাচ্ছি। এটা এক অন্যরকম অনুভূতি, কারণ হচ্ছে দেখেন আমরা দুজন স্কুটার দিয়ে চলে যাচ্ছি ঈদের জামায়াতে। সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। এইভাবে এই প্রথমবার ঈদ করতে জামাতে চলে যাচ্ছি, I mean মসজিদে চলে যাচ্ছি। এই হচ্ছে আনারি পোলাপাইন। এত হর্ন দিয়া লাভ নাই, আজকে কারো আমরা করিও না, ঠিক না বন্ধু? যাই হোক, এটির এটির অনুভূতি আজকে বলার মতো ভাষা নেই। So we are very excited. আমাদের দিকে এইভাবে তাকিয়ে লাভ নাই, কারণ আমরা রোহিঙ্গা না রে বন্ধু, আমরা রোহিঙ্গা না বন্ধু, কারণ আমরা রোহিঙ্গা, আমাদের দিকে তাকিয়ে লাভ নাই। প্রায় মসজিদের কাছাকাছি চলে এসেছি। যাই হোক, অনেকক্ষণ অনেক মজা করেছি মসজিদে আসার পথে, এখন একটু সিরিয়াস হতে হবে। এই তো আমরা মসজিদের কাছে চলে এসেছি। এখানে প্রচুর বাংলাদেশিরা রয়েছে, পাকিস্তানি এবং টার্কিশ, বিভিন্ন দেশ থেকে আগত প্রচুর ভাই ব্রাদার রয়েছে এখানে। দেখেন এখানে আমাদের মতো অনেক স্কুটার নিয়ে এখানে চলে এসেছে।
বাইক অনেক কঠিন। বাইক আরে দেখে না শুরু মেন অফ করে দিবি
না।
তাড়াতাড়ি কয়
হ্যাঁ, তাড়াতাড়ি আয়ো।
তাড়াতাড়ি।
আগে জানা।
এখন দেয়া জানা অফ করে দে।
আরে কেন ভিডিও শুট করুন কেমনে? অফ করে দে, অফ করে দে।